কে জানতো এই টোটো চালাতে থাকা একটা ছেলে একদিন একটা বড় কোম্পানির টিভিসির অ্যাড নিজের আইডিয়া দিয়ে সেটাকে অনবোর্ড করে নেবে? ইয়েস ভাই।
এই কয়েকদিন আগের কথা, একটা দাদার কথায় একটা কোম্পানিতে নিজের একটা স্ক্রিপ্ট জমা দিই। ওমা, দেওয়ার সাথে সাথেই আমার আইডিয়া তাদের এতটাই ইনোভেটিভ লাগে যে তারা আমাকে একটা কোম্পানির বড় পজিশনে অ্যাপয়েন্ট করার জন্য অফার করে দেয়। ভাবতে অবাক লাগে, একদিন যখন আমি টোটো নিয়ে আইফোন সিরিজ করতে বেরিয়েছিলাম, মানুষ ভেবেছিল যে একটা ছেলে টোটো চালিয়ে আর কী বা করতে পারে। তারপর যখন ইউটিউবে একটার পর একটা ফেলিয়ার দেখেছি, জীবনে একটার পর একটা থেমে যাওয়া সহ্য করেছি, এই করতে করতে গোটা দিন পার হয়েছে, কত রাত এসেছে চোখের সামনে, কিন্তু স্বপ্নের কোনো হদিশ পাইনি। ক্লান্ত হয়েছি, ভেঙে পড়েছি, কিন্তু হাল ছাড়িনি। সব সহ্য করেছি, সমস্ত রকম ক্রিটিসাইজ সহ্য করেছি, কমেন্ট বক্সের প্রত্যেকটা টক্সিক কমেন্টকে হেসে রিপ্লাই দিয়েছি, আর এখন শান্তি, অনেকটা শান্তি। তাই একটাই কথা তোমাদেরকে বলবো, যদি লেগে থাকো তাহলে বাস হয়ে যাবে। আমার মতো একটা সাধারণ ছেলের হয়েছে যখন, তোমার কেন হবে না বলো তো?
হ্যাঁ, তো ফাইনালি সবকিছু সেরে কথা বলে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। আরে দেখো, এইগুলো নিয়েছি আমি দোকান থেকে। এবার এইগুলো আমি লাইভে বসে খাই। পাড়ার দোকানদার কি করে জানবে? সে ভাবছে যে আমার অন্য কোনো প্ল্যান আছে। বড় হয়ে গেলে এটাও একটা প্রবলেম, মানুষজন সবকিছুর একটা অন্য সাইড খুঁজে নেয়। কি আর করা যাবে, এটাই জীবন। আর জীবন থেকে মনেই পড়ে, তোমরা খুব ভালো করেই জানো একটা গান, এই জীবনের পথ সোজা নয় যেন বড় আঁকা বাঁকা বন্ধুর, পথে যখনই থামবে ক্লান্তি নামবে, পাবে দেখা এই বন্ধুর। অর্থাৎ নিজে তোমার বন্ধু তুমি ভাই। যতটুকু হচ্ছে, যা হচ্ছে, সবটাই নিজের মেহনতে হচ্ছে আর আমার কনফিডেন্সে হচ্ছে। তাই আরো একবার,
শিক্ষা মানুষের ভিতরে থাকে, তার পেশায় নয়। আর সফলতা জীবনে মেহনতে আসে, কুঁড়েমিতে নয়। আমার এই নতুন জার্নিতে সঙ্গে থাকার জন্য চ্যানেলটাকে সাপোর্ট করো।
সৎ পথে থাকো, সত্যের সাথে থাকো, স্বপ্ন অনেক বড় রাখো। স্বপ্ন তোমাকে বাঁচিয়ে রাখবে আর তুমি তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখবে। কেমন?